আলাইকুম আপনারা দেখতে পেয়েছেন গতকালকে আওয়ামী লীগের মন্ত্রীদেরকে নিয়ে যাওয়া হয়েছে অর্থাৎ গারদে ভরা হয়েছে সে দৃশ্য আপনারা দেখতে পেয়েছেন এখানে পলক মোনাজাতে মানে মোনাজাত দেখিয়েছেন অর্থাৎ দোয়া চেয়েছেন মানুষের কাছে তো তারা তাদের হাতে কোনো হাত করা নেই তারা হাস্যজ্জ্বল মুখে মনে হচ্ছে শ্বশুর বাড়িতে যাচ্ছেন এমন একটি মনোভাব নিয়ে তারা ঢুকছে হাস্যজ্জ্বল মুখে এ বিষয়টির নিন্দা জানিয়েছেন বিএমপি নেতা ডক্টর ফয়জুল হক তিনি বলেন নিরপরাধ বিএনপি জামাতের নেতা কর্মীদেরকে হাত করা লাগিয়ে কিভাবে পায়ে বেড়ি ডান্ডা বেড়ি লাগিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হতো নিরপরাধ মানুষকে আর তারা তো খুনি খুনীদেরকে হাত করা পর্যন্ত লাগানো হয়নি তারা জল মুখে তারা যাচ্ছেন গারোতে এটা কিসের ইঙ্গিত তাদেরকে রাজকী হালে রাখা হয়েছে এমনটি দাবি করেছেন বিএমপি নেতা ডক্টর ফয়জুল হক আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরকাত অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আজকের বাংলাদেশে পলক দীপমণি তারপরে আওয়ামী লীগের বিভিন্ন সাবেক এমপি মন্ত্রী এরপরে হাসানুল হক ইনু এদের চেহারা রাশেদ খান মেনন সহ এদের চেহারাগুলো যদি একটু তাকিয়ে দেখেন নাদুস নুদুস ভাব আরামায় দুলামেয়ার মতো মনে হচ্ছে কোনো একটা ফাইভ স্টার হোটেল থেকে বের হয়ে আসছে হাতে কোনো ডান্ডা বেরি নাই হাত করা নাই তাদের চেহারার মধ্যে কোনো কষ্টের সাপ নাই জামাকাপুরের মধ্যে কোনো অভাব নাই এক ব্যাগকে বলতে পারেন কোনো একটা ফাইভ স্টার হোটেল থেকে তারা জাস্ট হানিমুন করে বের হয়েছে এবং আজকে তারা বের হয়েছে তা আবার হাস্যজ্জ্বল কেউ নামাজ পড়ছে কেউ দোয়া চাচ্ছে কেউ হাত তুলছে কাণ্ড এই বাংলাদেশে আজ দেখলাম তাদেরকে যারা এই বাংলার মানুষকে খুন করেছে মাত্র আগে তিন মাস এই এই বাংলাদেশের হত্যাকাণ্ডগুলো যাদের হাতে আপনারা দেখেন নাই এদের দাম্বিকতায় এদের নির্দেশনায় এদের পরিচালনায় সংগঠিত হয়েছে কিন্তু সেই মানুষগুলো দুলামেয়ার মতো বাংলাদেশে এখন এই মুহূর্তে বসবাস করছে আমার মনে হচ্ছে এই মানুষগুলো বাহিরে বাসাবাড়িতে থাকলে যত না না কষ্টে থাকতো কিংবা অনিরাপদ থাকত তার চেয়ে তারা এই জেলে যাওয়ার নাম করে জেলের ভিতরে কোন এলাহি রুমের ভিতরে কোন জায়গায় কি স্টাইলে ওনাদেরকে রেখেছে আল্লাহ ছাড়া কেউ জানে না কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা আমাদের জন্য অত্যন্ত বেদনার অত্যন্ত কষ্টের আমরা এই বাংলাদেশে দেখেছি মামুনুলদের হাতে হাত করা আমরা এই বাংলাদেশে দেখেছি সমস্ত রাজনৈতিক দলের বিরোধী মতের মানুষদের হাতে হাত করা সে বিএনপি হোক জামাত হোক অন্য দলের হোক ইসলামপন্থী রাজনৈতিক সংগঠনের নেতাদেরকে দেখেছি এখনো মনে আছে আজারুল ইসলাম নামের একজন সম্ভবত আসামি অবস্থায় এখনো জেলে আছেন এরকম করে পরিয়ে পরিয়ে তারপরে ছাত্র শিবিরের একটা সভাপতি ছিল সম্ভবত দেলোয়ার নামের একজন এগুলো বাংলাদেশের ইতিহাস হয়ে আছে সেই ছেলের মস্তক পিটিয়ে শেষ করে দিয়েছে কথিত আছে যে বাংলাদেশের ইতিহাসে কোনো ছাত্র নেতার উপরে নাকি এরকম নির্যাতন হয় নাই যেটা দেলোয়ারের সাহেবের উপরে হয়েছে এখন উনি অনেক বড় নেতা অন্য জামাত ইসলামের উনি কেন্দ্রীয় পর্যায়ের সম্ভবত নেতা আমি কোনোদিন দেখিও নাই দেখা হলে কোলাকুলি করতে চাই আমার সেই সৌভাগ্য এখনো হয়ে ওঠে নাই আল্লাহ তাকে হায়াত দিয়েছে তিনি বেঁচে আছেন কিন্তু এটা আমি উদাহরণ দিলাম আমরা দেখেছি বাংলাদেশের একজন মুফতি ছোট্ট ওই যে ছোট্ট মানে মানুষ বলে যে শিশু বক্তা তাকে ডান্ডা বেরি পড়ানো হয়েছে এরপরে নিজামি সাইদি কাদের মোল্লা কে বাকি আছে বলেন সবার হাতে হাত করা শুধুমাত্র হাত করা নাইকার যারা চাঁদাবাজ দুর্নীতিবাজ টেন্ডারবাজ দুষ্ট বাংলাদেশের টাকা পয়সা লোপাট করেছে ধর্ষণ করেছে ধর্ষণের সহযোগিতা করেছে বিশেষ করে জুলাই মাসে যেই মানুষগুলো সারা বাংলাদেশের ছাত্র সমাজের উপরে পৈচেষিক নির্যাতন করেছে তারা জামাই আদরে আছে জামাই ভাজ নাই বাপরে বাপ কি সুন্দর শীতকালে চকচক করে চেহারার মধ্যে মনে হচ্ছে ক্রিম ট্রিম মেখে আরাম করে ওরা আসছেন এবং হাসি দিচ্ছেন হাসি আসে কিভাবে ওদের আজকে কি তাহলে শুধুমাত্র এই ডিম থেরাপি আমার এই দেশের মুসলিম মানুষের জন্য আর কি জেলখানার মধ্যে এতদিন শুনতাম এগুলা লাগে এগুলা রিমান্ডের নিয়ম এটা এই পদ্ধতি সেই পদ্ধতি পদ্ধতি কি শুধুমাত্র এই ষোলো বছর যারা নির্যাতিত ছিলাম তাদের জন্য নাকি এই পদ্ধতি বাংলাদেশের যে কোনো একজন খুনি দর্শক সন্ত্রাস চাঁদাবাজদের জন্য আজকে দুঃখজনক হলেও আজকে সেই জিনিসটা আমাদেরকে দেখতে হয়েছে আমি সে কারণে বাংলাদেশের সাধারণ জনগণের পক্ষ থেকে আমি মনে করি এটার প্রতিবাদ জানানো উচিত আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই আপনারা নিশ্চয়ই এইরকম কোন বিচার ব্যবস্থা দেখতে চান না আপনারা নিশ্চয়ই খনিদেরকে এইরকম স্বাধীনভাবে চলতে দেখতে চান না আপনারা নিশ্চয়ই ওদের বিচার চান এবং ওদের হাতের ডান্ডা চান আমি বাংলাদেশের পুলিশ প্রশাসন সহ আইন আদালত যারা পরিচালনা করছেন আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই বাংলার জনগণকে আর ক্ষিপ্ত করে তুলবেন না হৃদয়টা শেষ হয়ে গিয়েছে ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে গত ষোলোটি বছর বাড়ি করে থাকতে পারেনি আমাদের দলের নেতাকর্মীরা বিরোধী মতের মানুষরা রাজনৈতিক বিশ্বাসের মানুষরা শেখ হাসিনার মানে বিরোধী মানুষগুলোর কাউকে কোনোদিন থাকতে দেওয়া হয়নি আপনাদের লজ্জা হওয়া উচিত কিভাবে কি করে আপনারা আজকে তাদেরকে এরকম নাদুস নদুষ অবস্থায় উত্তোলন করেন আজকে দেখলাম যে কার নাকি বিচি ভেঙে গেছে সেই বিচির ছবিও আজকে দেখলাম কি লেখেন এখানে একটু কমেন্টস করেন বিচারপতি মানিককেও দেখলাম খুব সুস্থ শরীরে আরে বাপরে বাপ হাঁটা শুরু করে দিছি মানে হাঁটার ধরন দেখলেই মনে হয় কত পরিমাণ যে ওখানে ডিম দুধ কলাপে খেয়ে ফেলে মানে পেলে পুষে এদের এখন রান থান সবকিছু থরথর করছে চেহারার মধ্যে একেবারে লাবণ্যতা ফিরে আসছে প্রিয় সহযোদ্ধা ভাইরা অথচ তাদের এখন ফাঁসির রশিতে ঝোলার জন্য থরথর করা উচিত অথচ তাদের এখন বিচারের কাঠগড়ায় গিয়ে চূড়ান্ত বিচারের জন্য অপেক্ষা করা উচিত আমি তো সে কারণে মনে করি বাংলাদেশে মাঝে মাঝে খুব আপসেট হয়ে যায় যদিও আমি খুব আশাবাদী মানুষ আমি সমালোচনা একদমই কম করার চেষ্টা করি না সেই আমার আমার মনে হচ্ছে এই বিচারটা নিয়ে খুব টেনশন জায়গায় হচ্ছে কে আদৌ এই এই বিচারটা করবে করবে কিভাবে আমি এটা অবস্থা যদি এখন হয় তো ভবিষ্যতে পরিবর্তন হয়ে গেলে নির্বাচন নির্বাচন হয়ে গেলে এরা তো বিভিন্ন কলা কৌশলে আপনাদের কাছ থেকে বিচার সব সবকিছু ফালাই দিয়ে তারপরে দৌড়া দৌড়ি শুরু করবে এবং তারা জামিন নেওয়ার চেষ্টা করবে এখনই জামিন নেওয়ার চেষ্টা করবে যে কোনো মূল্যে তারা জামিন নিয়ে বের হওয়ার চেষ্টা করবে আর তারা বের হওয়া মানে আপনি খুনিকে ছেড়ে দিলে খুন কি বন্ধ হয় না খুন আরও বাড়ে সেই কাজই তারা করবে তারা ষড়যন্ত্র শুরু আগেও করেছে এখনও করছে ভবিষ্যতেও করবে প্রিয় সহযোদ্ধা ভাইরা আজ এই কঠিন পরিস্থিতি থেকে উত্তরণের উপায় কী আপনাদের উপায় একটাই জুলুমের দিকে তাকান গত ষোলো বছরের নির্যাতনের দিকে তাকান ভয়াবহতার দিকে তাকান মানুষদেরকে গুম করা হতো খুন করে হতো রাস্তা থেকে ধরে নিত বিশ্ববিদ্যালয় থেকে ধরে নিয়ে যাই ডাইরেক্ট বাবা মায়ের সামনে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ মায়ের সামনে মেয়েকে ধর্ষণ নেই ছাত্রলীগ করতো স্বাওয়ীলীগ করতো আর আজকের আবার নতুন করে এই খুনিদেরকে আমরা আরাময়েশের জীবন দিচ্ছি একবার চিন্তা করেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা নিতে দেয় নাই চিন্তা করে দেখেন সুস্থ ডেলোরেশন সাইদি হসপিটালে এসেছে সুস্থ এসেছে মানে একটা মানুষের মৃত্যুর তো ধরনও থাকে তার কোনো ধরনের সিনটম কিচ্ছু নাই মানুষটা ধুম করে মারা গেল ইঞ্জেকশন পুশ করে তাকে হত্যা করলো একটু চিন্তা করে দেখেন জামাত ইসলামের প্রায় এগারো জন নেতা সম্ভবত ফাঁসি এবং জেলের মধ্যে মৃত্যু হয়েছে বিএনপির সাকা চৌধুরী তাকে হত্যা করা হয়েছে গুম করা হয়েছে ইলিয়াচালি সাগর রুণিকে হত্যা করা হয়েছে একশো চার বারের অধিক এটার তারিখ শুধু চেঞ্জ হচ্ছে এখনো তদন্ত প্রতিবেদন বের হয়নি এরকম করে আপনার এম ইলিয়াচালি বিভিন্ন জায়গার বিভিন্ন নেতাকর্মী কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের চার বন্ধু একসাথে বের হয়েছিল কি জানি নাম মোকাদ্দেস মোসাদ্দে এরকম নাম সেই ছাত্ররা আর জীবনে ফেরত আসে নাই আজকের সেই তারা যে কি অদ্ভুত কাণ্ড এই বাংলাদেশে ঘটিয়েছে সে চিত্র দেখলে কোনো মানুষ সুস্থ থাকতে পারে না আমাদের ভাইদেরকে রিমান্ডে নিয়ে নখ তুলে ফেলা হতো আমাদের ভাই বোনদের চক্ষু উপড়ে ফেলা হতো আমাদের ভাই বোনদের গিরাই গিরাই মারা হতো সমস্ত শরীর এমন পঙ্গু করে দেওয়া হয়েছে যাতে তারা জীবনে আর কোনোদিন রাজনীতি তো দূরের কথা ভাষায় বেড়ে ঘুমিয়ে আরাম করবে সেটা যাতে না পারে এক একজনের বিরুদ্ধে শত শত হাজার হাজার মামলা করে তারপরে তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে শুধু আমার দলের জন্য বলছি না বিএনপি শুধু নয় বিএনপি জামাত হেফাজত চরমনাই ডান পাম বহু মানুষ যাদেরকে ধ্বংস করে দিয়েছে মানবতা কর্মী সেই কর্মীদেরকে শেষ করে দেওয়া হয়েছে এই ছিল তাদের চিত্র আর আমরা তাদেরকে আর এই চিত্র তারা করেছিল বিদায় তারা নিজেরাই বলেছিল যে আমাদের ক্ষমতার পরিবর্তন হলে পাঁচ লাখ কেউ বলছে দশ লাখ কেউ বলছে লাখখানেক খানেক মানুষ একদিনই নাকি শেষ হয়ে যাবে হয়েছে বাংলাদেশে হয়নি হতে আমরা চাইও না হতে দিতেও চাই না এটার দ্বারা প্রমাণ হচ্ছে আমরা ভদ্র কিন্তু এখন ভদ্র হতে হতে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছি যে এখন বিচারালয়েও তারা আরামে নাকটিকে টানে ঘুমাচ্ছে পাপ্রে বাপ দুলা মেয়ার বাচ্চাগুলো সেজে মেকআপ করে বের হচ্ছে কত বড় দুঃসাহস আবার মাঝে মাঝে এদেরকে কেউ ডিম টিম মারলে অনেকের আবার চুলকানিও শুরু হয় এটা কেমন মানবতা মানবতা দেখাইতে আসছেন না এদেশে মানবতা ছিল না কি কোনো আর এখন মানবতা দেখাতে আসছেন প্রিয় সহযোদ্ধা ভাইরা অতএব আমাদের সচেতন হতে হবে সতর্ক হতে হবে সোচ্চার হতে হবে বিচার চাইতে হবে বিচার আমাদেরকে করতে হবে এবং ওদেরকে ধরিয়ে দিতে হবে আমি সরকারের কাছে স্পষ্ট মেসেজ দিতে চাই পারলে দায়িত্ব সুষ্ঠু সুন্দরভাবে পালন করুন কোনো এই চুদুর বুড় চলবে না যে মানুষগুলো আমাদের সাথে শয়তানি করেছে মানুষদেরকে হত্যা করেছে তাদেরকে রকম কোনো অবস্থায় আরামায় সে জীবন দেওয়ার সুযোগ নেই ওদেরকে দেওয়া উচিত একদম ডাইরেক্ট বললে তো মাঠে শুইতে দেওয়া উচিত জেলের মধ্যে মাঠে কিসের রুম কিসের বিছানা আবার তারা এখন প্রমোশন পায় সাবেক এমপি সাবেক মন্ত্রী হিসেবে এরা কোনোদিন এমপি ছিল না কি এরা কোনো দিন মন্ত্রী ছিল না কি সব ভুয়া মিথ্যা চোর তাদেরকে আপনারা ভিতরে একেবারে ডিভিশন দিয়ে দিয়ে আরামায়সের সুযোগ করে দিচ্ছেন এবং আমার তো মনে হচ্ছে যে রিমান্ড টিমান্ড কিচ্ছু হয় নাই ও রিমান্ডে নিয়ে তাদের সাথে চা খি খেয়েছে আনন্দ উৎসব ভাগাভাগি করেছে আবার হয়তো কেউ কেউ ভিতরে ভিতরে স্যার আপনারা পালাই গেলেন আমরা তো অসহায় বসে আছি বসেন চা খান টাকা দেন আমার মনে হচ্ছে এরকম কিছু একটা হতেই পারে প্রিয় সহযোদ্ধা ভাইরা অতএব আমাদের এই সংগ্রাম চলমান থাকবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে কোনো খুনিকে রেহাই করার কোনো সুযোগ নেই যারা আজকে আমাদের এই ভাইদেরকে মানে একদিকে আমাদের ভাইদেরকে কষ্ট দিয়েছে অন্যদিকে আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন প্রচেষ্টা কিংবা কোনো ধরনের ষড়যন্ত্রের সাথে তাদেরকে এস্টাবলিশ করতে চায় সেটা আমরা হতে দিব না একটা হাত করাও নাই ডান্ডা বাড়াও নাই তাহলে কিসের তাদেরকে করে আমাদেরকে একই দিনে কতগুলো মামলা এক এক জায়গা থেকে এক এক জায়গায় হাজিরে করা হতো আমার মনে আছে দিলওয়ার সাইদি একটা আক্ষেপ করে বলেছিলেন কে জানি যে তার এই যে একই দিনে এক জায়গা থেকে এক আদালত থেকে আর এক আদালত এইরকম যেন হাজির করা না হয় যেন এক জায়গায় প্রয়োজনে তাকে হাজির করা হোক সেগুলো বলতেন কারণ কষ্ট হয় পুলিশ ভ্যানে করে এখান থেকে সেখানে সেখান থেকে এখানে এরকম কত কষ্ট তারা দিয়েছে আর আমরা তাদেরকে আরাম আয়েশ করতে দিচ্ছি আজকে তো মানে দীপমণিকে দেখলে তো মনে হয়েছে যেন কোথায় যেন নতুন বিবাহ বন্ধনে যাচ্ছে মানে সরা হবে এক জন্য প্রস্তুতি নিচ্ছে আমি চেহারা দেখে বলতেছি আমি এরকম চেহারা মন্ত্রিত্বর দেখি নাই মন্ত্রিত্ব আমলেও চেহারার মধ্যে ভাবছিল কষ্টের ছাপ ছিল এখন সেই কষ্টের ছাপও নাই তার মানে এত রিল্যাক্সে ঘুমাচ্ছে এত আরাম করছে এবং আমার মনে হচ্ছে ওদের ভিতরে খাদেম খোদ্দাম সব দিয়ে দিয়েছে ব্যাপারে আপনাদের সচ্ছা হতে হবে কথা বলতে হবে সরকারকে আমাদের টিকিও রাখতে হবে সরকারের পক্ষে আমাদের অবস্থানও নিতে হবে কিন্তু সরকারকে মেসেজও দিতে হবে যে এই এই কাজগুলো আপনাদেরকে করতে হবে না হয় জনরোষ তৈরি হবে জনগণ কিন্তু এগুলো পছন্দ করছে না অন্তত আইনে যা আছে সেটা করুন আইনে এটা বেআইনি নয় যদি আমার জন্য হাত করা আমার জন্য আপনার কি বলে ডানি জায়েজ হয় তাহলে তার জন্য হারাম কেন বলেন কিসের দুলে মেয়া এ ব্যাপারে আমাদের সকলের ভূমিকার আহ্বান জানাই দেশে বিদেশে যারা সংযুক্ত হয়েছেন সকলের প্রতি ধন্যবাদ শুভকামনা লাইভটি শেয়ার করে দিবেন ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আবারও দেখা হবে ভিন্ন বিষয় ভিন্ন সময়ে আসসালামু আলাইকুম সুপ্রদর্শক বিষয়টি আপনাকে হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্স জানাবেন সবসময় সত্য নির্ভর তথ্য স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার